বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, আমার সাথে কেমন জুলুম তুমি শুরু করছো বেলাল, কতদিন তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল, আয় আয় আমি নবীর জিয়ারতে আয় বেলাল, কতদিন হলো তুমি আসো না বেলাল। একজন সাহাবী নবীরে কতটা ভালোবাসলে নবীজি ডাকতে গেছে, আয় আয় আমার জিয়ারতে কেন আসো না বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে আসো না বেলাল, আয় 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 আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে তুই আসিস না। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। প্রিয় ভাইরা আমার, শুনতে চেয়েছেন হযরত বেলালের জীবনী। কি করে আমি বেলালের জীবনী বলবো আপনাদেরকে? এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু।